সব থেকে বড় পার্ট যেটা আমরা সবসময় বহু কিছু খুঁজি কিন্তু পাই না, সেটা কিন্তু জীবনসুধার মধ্যে যারা অলরেডি জীবনসুধাকে ইনটেক করছেন তারা এর প্রতিফলন বুঝতে পারছেন যে জীবনসুধা তার লাইফে কতটা ইম্পর্টেন্সই দিয়েছে।
হুম হুম।
প্রথম হচ্ছে যে ইন্টারনালি fitness থাকতে এবং এক্সটার্নালি গ্ল্যামারাস থাকতেও জীবনসুধা মানে অফুরন্ত কাজ করে, যার কোনো ব্যাখ্যা করা মুশকিল। একমাত্র ব্যাখ্যা সেই ব্যক্তি করতে পারে যারা অলরেডি জীবনসুধাকে ইনটেক করছেন। এর ব্যাখ্যা করাটা খুবই মুশকিল।
আর এর তো নিশ্চয়ই কোনো এজ বার নেই, যে কোনো বয়সের মানুষ খেতে পারে
না, একটা জন্মের বাচ্চা থেকে আরম্ভ করে ওল্ড এজ পর্যন্ত যে কেউ খেতে পারে আর সব সময় খেতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই।
যতদিন বাঁচবে।
হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক, একদম কোনো কোশ্চেন মার্ক নেই। যারা ইনটেক করছেন, আমি তো একটাই কথা বলতে পারি এখন, যেটা উদাহরণ বলবেন যে উদাহরণ এক্সাম্পল এক্সাম্পল হচ্ছে আপনারা যারা লক্ষ লক্ষ মানুষ যারা অলরেডি জীবনসুধা খাচ্ছেন, আমি বলবো যে এর ব্যাখ্যা তারাও হয়তো করতে পারবে না, কিন্তু একটাই কথা বলতে পারে যে আমি ফিট আছি, আমি ইন্টারনালি এক্সটার্নালি beauty আছি, আমার সুন্দর।
আর এটা নিয়ে মানে ইনটেক করার নিয়ম কি রয়েছে?
এটা ইন্টারকে আমার নিয়ম নর্মাল আছে। যখন আমাদের কোনো ডিজিজ থাকে তখন আমরা চারবার বলি দিনে খেতে। ওর ভিতরে তিন এম এলের একটা ছোট্ট চামচ আছে, ওই চামচের এক চামচ করে চারবার বলি। আর নর্মাল মেনটেন্যান্স হিসাবে আমরা বলি যে তিনবারও খেতে পারেন, দুবারও খেতে পারেন। এটা
এটা কি মর্নিংয়ে নিতে হয় এরকম কোনো ব্যাপার আছে?
না, খাবার পরে লাঞ্চ, একটা ব্রেকফাস্টের পরে, একটা লাঞ্চের পরে, একটা ডিনারের পরে, এই তিনবার যদি মেনটেন করি, তিন চামচ নয়, তিন চামচ হলে অনেক কথা, কোনো চামচ ফাইভ এম এল আছে, কোনো টেন এম এল আছে, কোনো ফিফটিন এম এল আছে, এখানে কিন্তু এখানে থ্রি এম এলের চামচ, তিন সারাদিনে ন এম এল, আট থেকে নয় এম এল যথেষ্ট।
এইবার তিনবারই, জাস্ট তিন চামচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন এম এল এর চামচ, মানে নয় এম এল সারাদিনে গ্রহণ করতে বলছে। আচ্ছা।